আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে পনেরো বছরের স্বৈর শাসক, সেই বিজয় উল্লাসের মিছিল চলছে। ইতিহাসের সাক্ষী রইল পুরো বাংলাদেশের যুব সমাজ, যুব ছাত্র সমাজ। এই বিজয় সমস্ত ছাত্র ও জনতার। আজকের এই দিনটি বাংলার ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এমন একটি সন্ধিক্ষণের অপেক্ষায় সমস্ত বাংলাদেশ তাকিয়েছিল বিগত পনেরোটি বছর। একটি স্বৈরশাসকের পতন ঘটেছে আজকে, সেই বিজয় মিছিল চলে যাচ্ছে। দেখেন, এই বিজয় মিছিলের সাক্ষী দ্বিতীয় বাংলাদেশের দ্বিতীয় বাংলাদেশের স্বাধীনতার অভ্যুদয়ে আজকে বিজয় মিছিল। পতন ঘটেছে এক স্বৈর শাসকের, চলছে আনন্দ মিছিল। হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। ভাই ভাই, মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ করেছে মানুষ। বন্ধুরা, অবশেষে গণভবনের ভিতরে প্রবেশ করেছে। ওরে বাবা, অনেক লোক, লোকে লোকারণ্য। গণভবনের ভিতরে দৃশ্য এটা। এবার যে যা পারছে ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছে, যার হাতে যা পারছে তাই নিয়ে যাচ্ছে, যে যা পারছে সেইভাবে গণভবন থেকে দেখেন সবাই গণভবনের জিনিস নিয়ে যাচ্ছে। সবাই সবাই যার হাতে যা পাওয়া যাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা, গণভবন ইট ভেঙে নিচ্ছে। এখনো দেখতেছি যে ইট পর্যন্ত ভাঙা শুরু করছে।
জনগণের, বাংলার ছাত্র জনতা, সর্বসাধারণ মানুষের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। একটি গাড়ি ভাঙা হয়েছে, সবাই যে যা পারছে সবাই নিয়ে চলে যাচ্ছে। দেখুন সবাই লুটপাট করে দিচ্ছে, যার হাতে যে পাচ্ছে যা নিতে পারছে সবাই নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন কিভাবে সবাই নিচ্ছে জিনিসপত্র।